আর একটা কথা বলে যাই, অনেকে ভিডিও তুলছে, এই যে ছেলেগুলো আপনাদের বাড়িতে ঘুরছে না, এই ছেলেগুলোর নাম্বার রেখে দেবে। কেউ যদি তৃণমূলের নাম করে কিংবা বিডিও অফিসের নাম করে কোনো কাজের জন্য এক পয়সা চায়, এই ছেলেগুলোকে খালি ফোন করবেন, তাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে নেব। এই যে ছেলেগুলো যাচ্ছে, এদের ফোন নাম্বারটা দয়া করে রেখে দেবেন যে দাদা আমাকে বলেছে এই ভাতা করে দেবে, টাকা চেয়েছে, যে টাকা চাইবে তার নামটা ওই ফোন করে বলে দেবেন, বাদবাকি দায়িত্বটা আমার। মমতা ব্যানার্জি বলে দিয়েছে কোন রকম দুর্নীতি তিনি বরদাস্ত করবেন না। নইলে আমি আমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, আমি নৈহাটি থেকে এখানে চলে এলাম, আমি তো এখানে দাঁড়াবো না ভোটে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, 100 বার। যদি কেউ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলেছে জিরো টলারেন্স, দলের নাম করে কেউ দুর্নীতি করলে সেটা রেয়াত করা হবে না।
থ্রেট করা মানুষদের, দেখুন কি হচ্ছে, একটা সমীক্ষায় বেরিয়েছে যে সারা ভারতবর্ষের মধ্যে যত পার্টি আছে সবচেয়ে হিংস্র পার্টি হচ্ছে টিএমসি। যারা মানুষকে খুন খামারি করতে ছাড়ছে না, এরা ভয়ঙ্কর একটা পার্টি, ঠিক আছে। এই পার্টির বিরুদ্ধে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছে।
তাহলে কি বলবো এই ভোট পাওয়ার জন্যই পার্থ ভৌমিক এখন গ্রামে এসে সৎ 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 সাজার চেষ্টা করছে?
পার্থ ভৌমিক কোথায় ছিল এতদিন?
ফোন করলে বলবেন জেলে পুরে দেবো,
এই যে এত নেতা মন্ত্রীরা ঢুকছে, এরা কোথায় ছিল এতদিন? হঠাৎ করে ভোটের সময় এরা ঢুকে এই করে দেবো এই করে দেবো, মানুষ কি বোকা নাকি? বাগদার মানুষ সবচেয়ে বেশি সচেতন। বাগদার মানুষ রেভলিউশন নিয়ে এসছে প্রথম, ওদের জিতিয়েছিল এক সময়, দেখেছে যে ওরা কমের নয়, তাই ওদেরকে ডুবিয়েছে। আবার ফাঁকা আওয়াজ তো ওরা জানে আগে থেকে, ফাঁকা আওয়াজ দিচ্ছে।
ফাঁকা আওয়াজ দিচ্ছে সব।
এখানে মানুষকে বুঝিয়ে কোনো কাজ হবে না, এখানে মানুষ, সাধারণ মানুষ জানে ভালো করে।